আপু, জামিল ভাইকে পছন্দ করার তিনটা বেস্ট কারণ বলেন।
তিনটা বেস্ট কারণ। প্রথম কারণ হচ্ছে উনি মিথ্যা কথা বলে না,
আচ্ছা,
আর হচ্ছে খুব বেশি রাগ দেখাতে পারে না, খুব চাপা স্বভাবের একজন মানুষ। আর একটা কারণ হচ্ছে উনি খুব হাসায়, মানুষকে খুবই হাসায়। ওনার সাথে ওনার সাথে থেকে মন খারাপ করে থাকার কোনো উপায় নাই।
তিনটে খারাপ, তিনটে খারাপ
আপনি এই আসার পরের অনুভূতিটা কি? বিয়ের
আমি আমি খুবই এক্সাইটেড, আমার এত ভালো লাগছে যে সবার সঙ্গে দেখা হচ্ছে, যাদের সঙ্গে হয়তো মাসে একবার দেখা হয় তাদেরকে সবাইকে একসঙ্গে দেখতে পাচ্ছি। আমি খুবই এক্সাইটেড।
বিয়ের পরে কি স্পেশাল, মানে একটু সবাই কি স্পেশাল ভাবে আপনাকে ট্রিট করছে?
হ্যাঁ কিছুটা, কিন্তু ভাবিটা শুনতে কেমন যেন লাগছে, ইউজ টু না।
কি আমরা
আপুটাই মনে হয় ভালো ছিল,
সবাই কি ভাবি রাখতেছে?
ম্যাক্সিমামই ভাবি ডাকছে।
নোয়াখালীর ভাবি।
হ্যাঁ, নোয়াখালীর ভাবি।
নোয়াখালীর ভাবির কাছে একটু ডায়লগ শুনতে চাই, একটু আঞ্চলিক ভাষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোয়াখালী সংলাপ।
আহ কিয়া কইতাম বাবু রে, এত ক্যামেরা লই খাড়াই রইছে, এখন কিয়া কইতাম। ডান। এটা আসলে আমি নিজেও সারপ্রাইজড, কারণ দুই ফ্যামিলি মিলে আলোচনা করে বিষয়টা হয়েছে। আহ, আমাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল, তো দুই ফ্যামিলির আলোচনায় ওরা যা ভালো মনে করেছে তাই হয়েছে, আমরা জাস্ট রাজি ছিলাম।
আমরা দেখেছি আপনারা বেশিরভাগই আঞ্চলিক ভাষায় নাটকে কথা বলেন। পার্সোনাল লাইফে কি আসলে মজা করেন কিনা সেই আঞ্চলিক ভাষা?
একদম একদম খুব মজা করি, সারাক্ষণ মজা করি, সারাক্ষণই আমরা ট্রাই করি আঞ্চলিক ভাষায় কথা বলার। যদিও আমি ঢাকার মেয়ে, এটা অনেকেরই একটা ভুল ধারণা যে আমি নোয়াখালীর মেয়ে, না আমি ঢাকার মেয়ে, কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলতে আমার ভালো লাগে। আসলে আমার জার্নি তো শুরু হয়েছিল টিভিসি দিয়ে, প্যারাশুট নারকেল তেলের টিভিসি দিয়ে জার্নি শুরু, তারপরে এই তো এইভাবে আসছি। টিকটকটা আসলে কে কিভাবে দেখে আমি জানি না, আমার কাছে টিকটকটা একটা বিনোদনের প্ল্যাটফর্ম মনে হয়। এতটুকু।
নোয়াখালীর ভাষাটা কিভাবে রপ্ত করলো ঢাকার মেয়ে হয়ে?
এটা আসলে হয়ে গেছে, আমি জানি না কিভাবে। আমাদের একটা হেল্পিং হ্যান্ড ছিল, উনি নোয়াখালীর ছিল, সো যেহেতু উনি সারাক্ষণ কথা বলতো, ওনার কথা শুনতে শুনতে ওইটা জানি না কিভাবে হয়ে গেছে।
এটা কি আপনার এই ব্যাপারে কি জামিল ভাইয়ের অনেক সহযোগিতা ছিল?
আহ ওনার সাথে কাজ শুরু হওয়ার পর থেকে তো অবশ্যই উনি সেটা সাপোর্ট করেছে, আর তার আগে থেকে ওই যে বললাম আমাদের বাসার হেল্পিং হ্যান্ড উনি নোয়াখালীর ছিল, সো ওই জন্য নোয়াখালী ভাষাটা হয়ে গিয়েছে।
আমরা একটু ওই
শিল্পীদের খেয়াল রাখবেন, কিসে তাদের ভালো হয় মন্দ হয় সেগুলো আলোচনা করবেন, এই তো। অবশ্যই আছে, সম্মানটা আসলে কাজ শেষে দিয়ে দেওয়াটাই বেটার। আমার মনে হয় যে এটা একটু হলেও পরিবর্তন হচ্ছে, আগে থেকে অনেক বেটার হয়েছে। হয়তো কিছু কিছু জায়গায় এখনো আছে যারা শিল্পীরা সম্মানটা ঠিকঠাক পাচ্ছে না। আর শুটিং হাউসগুলো অবশ্যই একটু উন্নত করা উচিত, অ্যাজ মানে আমাদের ফিমেল আর্টিস্টদের জন্য একটু ভালো হয়। ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।